সফল হবেন ট্রেন্ট বোল্ট? ওপেনে রোহিতের সঙ্গী কে? বিশ্লেষণে মুম্বাই ইন্ডিয়ান্স দল। তেইশ জন প্লেয়ারকে নিয়ে এবার আইপিএলে নামবে মুম্বাই ইন্ডিয়ান্স। মেগা নিলাম থেকে তারা আঠারো জনকে সই করিয়েছে। বিগত কয়েক বছর ধরে খারাপ সময় কাটানোর মুম্বাই এবার দলে অনেক পরিবর্তন করেছে, যেমন ঈশান কিষানকে না নেওয়া। তবে তারা এবার নিজেদের বোলিংয়ে শক্তিশালী করার চেষ্টা করেছে। যেমন ফেরানো হয়েছে ট্রেন্ট বোল্টকে, তেমনই নেওয়া হয়েছে দীপক চাহারকে। ওয়াংখেড়ে স্লো পিচ নেওয়ার হয়েছে আঠেরো বয়সী স্পিনার রহমতুল্লাহ গুরজফরকে। তবে এই তারিখ সূচিত দল তৈরি হলে প্রশ্ন তৈরি হয়েছে একাধিক, যার মধ্যে অন্যতম হচ্ছে রোহিতের সঙ্গে ওপেন কে বা বোলিংয়ে ওপেন করবেন কে। জাসপ্রীত বুমরা বোলিংয়ে ওপেন করবেন না, এবার ট্রেন্ট বোল্টকে নেওয়ায় তিনি ওপেন করবেন বলে মনে করা হচ্ছে। রাজস্থান রয়্যালসের গত বছর পাওয়ার প্লেতে বোল্ট বল করিয়েছেন। রোহিতের সঙ্গে ওপেনারে ধরে রয়েছেন তিলক বর্মা, কিন্তু তার বড় শট খেলার ক্ষমতার জন্য তাকে পরের দিকে নামাতে পারে ম্যানেজমেন্ট। সেক্ষেত্রে বিদেশি রায়ান রিকেলসন ও ওপেন করতে পারেন। তিনি উইকেট কিপার হওয়া উইকেটের পিছনে দেখা যাবে তাকে। এবার মুম্বাই ইন্ডিয়ান্সে তাদের একশো কুড়ি কোটি টাকার মধ্যে পঁচাত্তর কোটি টাকা খরচ করেছে Rohit Sharma, জাসপ্রীত বুমরা, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, তিলক বর্মাকে দলে রাখতে। নিলামের সময় তারা নির্দিষ্ট করে জানিয়েছে যে তাদের নজর বোলিংয়ে, যেটা তারা করেছে। দীপক চাহারকে নয় দশমিক পঁচিশ কোটি টাকা দিয়ে দলে নিয়েছে, ট্রেন্ট বোল্টকে নিয়েছেন বারো দশমিক পঞ্চাশ কোটি টাকা দিয়ে। কেমন হতে পারে মুম্বাই ইন্ডিয়ান্সের প্রথম একাদশ? Rohit Sharma, Ryan Rickelton, Suryakumar Yadav, Tilak Varma, Hardik Pandya, Will Jacks, Naman Dhir, Mitchell Santner Sharma, Jasprit Bumrah, Trent Boult. এদের বাদ দিলেও হাতে থাকবে রহমতুল্লাহ গুরফজন, উইল জ্যাক্সের মতো প্লেয়ার, যারা প্রথম একাদশে সহজে সুযোগ পেতে পারেন। সেক্ষেত্রে আল্লাহ গর্বকে ইম্প্যাক্ট করার হিসেবে ব্যবহার করা হতে পারে।